সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন উপস্থিত হয়েছি রাজশাহী জেলা বাগমারা উপজেলার ১ নম্বর গোবিন্দপাড়া ইউনিয়নের গোবিন্দপাড়ার পরামানিকপাড়া জসিমউদ্দিন খতিব জামে মসজিদের উন্নতি প্রকল্পে ওয়াজ মাহফিল সেখানে সেই ইয়াতে বা মাহফিলের আয়োজনে কিছু বাজার মেলা বসেছে।
না তো চাচা কেমন হলো? ভয়েস দিয়ে দিচ্ছেন নাকি?
সেই মেলায় আমি এখন উপস্থিত হয়েছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং নতুন আরও নতুন ভিডিও তুলে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সেই আশা রেখে আমি বিদায় নিচ্ছি।
আপনাদের দোকানের
খোদা হাফেজ। চ্যানেল বাগমারা, আমি রমজান আলী।
একটা নিলে হবে, একটা বানালেন।
কি আছে?
আর আগে দোকানে কে আসলো?
আর 50 টাকা দিয়ে
তার আগে দোকানত কে আসলো?
আব্বু হয়
তোমার আব্বা পুছে দাও কয় টাকা দাম চাইছে?
50 টাকা, এটা 30-এর নিচে দেওয়া যায় না।
30 করে দাম চাইছে, 50,000 টাকা মুখে
না, 50 টাকা হবে না, 60 টাকা হবে।
না, 50 টাকা দিয়ে শাল কলের জিনিস
50 শাল কলের জিনিস হলে 50 টাকা রাখা যাবে না, নেন 60 রাখতে।
50 টাকা খুলে
50 হবে না, কম আবার কিনা দিন।
জ্যাকেটে এগুলো জ্যাকেটে খুলে তাহলে ভিতরে জিনিস এগুলা মাল।
চাচা ভিডিও একটা সাল তো লাগবে। না তো চাচা কেমন হলো? ভয়েস দিয়ে দিচ্ছেন নাকি?
আর বা গগলস দোকান ভিডিও করে ফেললেন।